হেই মুভি লাভার, কেমন আছো সবাই? অনেকদিন পর একটি মুভি এক্সপ্লেন নিয়ে আসলাম। এই গল্পটি হলো এমন একটি মেয়ের যার হাজব্যান্ড তাকে স্যাটিসফাই করতে পারতো না, অর্থাৎ তাকে সন্তুষ্ট করতে পারতো না। এর জন্য সে তার হাজব্যান্ডকে হত্যা করে তার হাজব্যান্ডের বন্ধুর সাথে সে বিয়ে করে নেয়। তো মুভির শুরুতেই আমরা একটি লোককে দেখতে পাই, সে তার মেয়ে থাইরিসকে তার বোনের কাছে রেখে যেতে এসেছে, কারণ এই লোকটির ওয়াইফের মৃত্যু হয়ে গেছিল, তাই সে তার মেয়ের ঠিকমতো খেয়াল রাখতে পারতো না। এরপরে সে তার বোনকে কিছু টাকা দেয় এবং তার বোনকে বলে, আমি খুব তাড়াতাড়ি এসে ওকে নিয়ে যাব। এই লোকটার বোনের নাম ছিল ম্যাডাম the queen. তার কামিল নামের একটি ছেলে ছিল, আর কামিল সবসময় অসুস্থই থাকতো। তাদের বাড়িতে এক্সট্রা রুম না থাকার কারণে থ্যারিস আর কামিল এক রুমেই থাকতো। এখানে আসার পর থেকে থ্যারিস সবসময় তার বাবার চিন্তাই করতে থাকতো। তার ভরসা ছিল যে তার বাবা এসে তাকে এখান থেকে নিয়ে যাবে, কিন্তু এরকমটা কখনোই হয় না। তার বাবার অপেক্ষা করতে করতে থ্যারিস এখন অনেক বড় হয়ে গেছিল। এরপর একদিন যখন থ্যারিস ঘরের বাইরে ঘুরছিল, তখন সেখানে ম্যাডামের ছেলে কামিলের সাথে তার দেখা হয়। থ্যারিস কামিলকে কিস করতে বলে, কিন্তু কামিল তো থ্যারিসের উদ্দেশ্য বুঝতে পারছিল না। এর জন্য সে তার গালে একটি কিস করে এবং তারপরেই সেখানে ম্যাডামও চলে আসে। সে থ্যারিসকে বলে যে তোমার বাবা আর এই দুনিয়াতে বেঁচে নেই, এবং এর সাথে সে তাকে এটাও বলে যে কামিলের প্যারিসে একটি চাকরি হয়েছে এবং এখন তারা সবাই প্যারিসে শিফট হবে। কিন্তু যাওয়ার আগে ম্যাডাম থ্যারিসকে বলে, আমি চাই যে তুমি আর কামিল বিয়ে করে নাও। আর এখন থ্যারিসের কাছে আর কোনো অপশন ছিল না, এর জন্য সে না চাইলেও কামিলের সাথে তার বিয়ে করতে হয়। এরপর তারা সবাই প্যারিসে শিফট হয়। এখানে আসার পর কামিলও তার চাকরিতে জয়েন করে নেয়। এখানেই আমরা থ্যারিসকে দেখতে পাই। সে তার বিয়েতে একদমই খুশি ছিল না এবং তার এরকমটা মনে হতো যেন সে একটি জেলের মধ্যে বন্দী রয়েছে। কামিলও সবসময় তার অফিসের কাজেই ব্যস্ত থাকতো এবং সে প্রায় সময় রাতে দেরি করে বাড়ি ফিরত। তারও এই চাকরিটা অতটা পছন্দ ছিল না, কিন্তু তারপরও তাকে চাকরিটা করতে হতো, কারণ তার মায়ের এবং তার ওয়াইফের দায়িত্ব তার উপরেই ছিল। এর জন্য সে না চাইলেও তাকে চাকরিটা করতে হয়। ঠিক এভাবেই দিন চলতে থাকে। এরপর একদিন সে যখন বাড়িতে ফিরে আসে, তখন থ্যারিস তার সামনে সবকিছু খুলে ফেলতে থাকে। থ্যারিসের সম্পূর্ণ শরীরটা উত্তেজনায় ভর্তি হয়েছিল এবং সে আলাদা আলাদা ভঙ্গি করে কামিলকে তার উপর আকর্ষিত করছিল। কিন্তু কামিলের তো এসবের প্রতি একেবারে আগ্রহ ছিল না, কারণ সে ছোটবেলা থেকেই অসুস্থ ছিল আর এসব করার জন্য তার মধ্যে শক্তি একেবারেই ছিল না। এরপর একদিন কামিল তার বন্ধু লরেনকে তার বাড়িতে নিয়ে আসে। লরেন এবং কামিল একই অফিসে কাজ করত। লরেন একজন খুব ভালো আর্টিস্ট ছিল। এরপরে তারা সবাই একসাথে বসে আলাপ আলোচনা করছিল। এখানে থ্যারিস লরেনের দিকে এক দৃষ্টি মনে তাকিয়ে থাকে। মনে মনে সে লরেনকে পছন্দ করতে শুরু করে। লরেনও থ্যারিসের এ ব্যাপারটা বুঝতে পারে। এরপর কামিল লরেনকে তার পেন্টিং বানিয়ে দেওয়ার জন্য বলে। তারপর লরেন যখন কামিলের পেন্টিং আঁকছিল, তখন থ্যারিস সেখানে এসে বসে পড়ে আর লরেনের দিকে এক দৃষ্টি মনে তাকিয়ে থাকে। পেন্টিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যখন কামিল সে ছবিটাকে দেখে, তখন তার লরেনের পেন্টিং আঁকাটা খুব পছন্দ হয়। ঠিক তখনই কামিলের কিছু কাজের কথা মনে পড়ে। এরপরেই সে সেখান থেকে চলে যায়। এরপর সে রুমের মধ্যে থ্যারিস এবং লরেন একা ছিল। এখানে লরেন থ্যারিসকে কাপড় খুলতে বলে এবং থ্যারিস যেহেতু প্রথম থেকেই খুব উত্তেজনায় ছিল, এর জন্য সে খুব তাড়াতাড়ি তার জামা কাপড় খুলে ফেলে এবং এরপরেই তারা একে অপরের তৃষ্ণা মেটায়। বাকিটা তোমরা বুঝতেই পারছো। এরপর থেকেই তাদের দুজনের মধ্যে অ্যাফেয়ার শুরু হয়ে যায় এবং এরপর থেকে তারা দুজনে যখনই সুযোগ পেত তারা দুজনে একে অপরের সাথে দারুণ মজায় কাটাতো। থ্যারিস প্রায় সময় কিছু না কিছু অজুহাত দিয়ে লরেনের কাছে যেত এবং এরপর লরেন তার রকেটে বসিয়ে থ্যারিসকে পৃথিবী ভ্রমণ করাতো। আসলে তোমরা বুঝতেই পারছো।
থ্যারিস লরেনের ভালোবাসা একদম ডুবে গেছিল, কিন্তু এর সাথে সে একটা বিষয় খুব ভয়ও পেত যে লরেন তাকে কখনো ছেড়ে না দেয়। অন্যদিকেই আমরা কামিলকে দেখতে পাই। সে বুঝতে পারে যে থ্যারিস কেমন একটা অন্যমনস্ক হয়ে থাকে এবং তার এরকমটা মনে হয় যে থ্যারিস তার কাছে থেকেও যেন তার থেকে অনেক দূরে। এখানে লরেন কামিলকে বুঝিয়ে বলে যে তুমি শুধু থ্যারিসকে মন দিয়ে ভালোবেসে যাও, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর থেকে কামিল ধীরে ধীরে থ্যারিসকে ভালোবাসে। এরপর থেকে কামিল তার রকেটে বসিয়ে থ্যারিসকে সন্তুষ্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে থ্যারিস মোটেও সন্তুষ্ট হয় না। পরের দিন যখন থ্যারিস এবং লরেন একসাথে হয়, ঠিক তখনই ম্যাডাম সেখানে পৌঁছে যায়। এটা দেখে লরেন সেখানে লুকিয়ে পড়ে। এরপর ম্যাডাম থ্যারিসকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? তখন থ্যারিস বাহানা দিয়ে বলে যে আমার শরীর ঠিক নেই। এটা শোনার পর ম্যাডাম থ্যারিসকে একটু মাসাজ করে দেয় এবং তারপরে সে সেখান থেকে চলে যায়। এরপরে আমরা কামিল এবং থ্যারিসকে দেখতে পাই। এখানে কামিল থ্যারিসকে বলে যে আমরা আবারও আমাদের গ্রামে ফিরে যাচ্ছি, কারণ কামিলের মনে হচ্ছিল যে এখানে আসার পর থেকে থ্যারিস তার থেকে দূরে সরে যাচ্ছে। এটা শোনার পর থ্যারিস খুব চিন্তায় পড়ে যায়, কারণ যদি তারা গ্রামে ফিরে যায় তাহলে সে আর কখনো লরেনের সাথে দেখা করতে পারবে না। সেদিন রাতেই থ্যারিস এই কথাটা লরেনকে বলে। সে বলে যে আমি তোমার কাছ থেকে আলাদা থাকতে পারবো না। এটা শোনার পর লরেন থ্যারিসকে বলে এখন শুধু একটাই রাস্তা বাকি আছে, আমাদের কামিলকে রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে। লরেনের এই কথাটা শুনে থ্যারিস খুব হতবাক হয়ে যায়, কিন্তু লরেন তাকে বুঝিয়ে বলে যে আমরা কামিলকে এমনভাবে হত্যা করব যাতে এটা দেখে মনে হয় যে এটা একটা অ্যাক্সিডেন্ট। সেদিন রাতে থ্যারিসের ঘুম আসছিল না। সে কামিলের ব্যাপারে ভেবে ভেবে চিন্তায় পড়ে গেছিল, কিন্তু সে লরেনের ভালোবাসা এতটা ডুবে গেছিল যে সে তার জন্য কামিলকে হত্যা করতেও রাজি হয়ে যায়। পরের দিন সকালে এরা তিনজন একটি পার্কে যায়। সেখানে ঘুরতে ঘুরতে কামিল ক্লান্ত হয়ে পড়ে। সে ক্লান্ত হয়ে থ্যারিসের কোলে ঘুমিয়ে পড়ে। কামিল ঘুম থেকে ওঠার পরে তারা তিনজন একটি নৌকাতে উঠে বসে। এখানে থ্যারিসের মনে হচ্ছিল যে লরেন কামিলকে মেরে ফেলবে, কিন্তু সে এখনো এই ব্যাপারটা নিয়ে শিওর ছিল না যে কামিলকে হত্যা করাটা ঠিক হবে কি হবে না। ঠিক তখনই লরেন জলের মধ্যে থেকে সাঁতার কেটে বাইরে বেরিয়ে আসে এবং সে কামিলকে জল থেকে তুলে নিয়ে আসে। এরপর তারা দুজনে কান্না করার অভিনয় করতে শুরু করে এবং তারা সবাইকে এরকমটা দেখায় যে তাদের নৌকাটা ডুবে গেছিল এবং তার সাথে কামিলও ডুবে পড়েছিল। এরপরে তারা সবাই বাড়িতে ফিরে আসে। কামিলের মৃতদেহ দেখে সেখানে ম্যাডামও কান্নায় অনেক ভেঙে পড়ে, কারণ তার একমাত্র ছেলে তাকে ছেড়ে চলে গেছে। এরপর সেখানে থাকা সবাই মিলে কামিলের মৃত্যুর শোক পালন করছিল। সেদিন রাতে লরেন এবং থ্যারিস একে অপরের কাছে আসে এবং তারা একে অপরের চাহিদা মেটায়। এরপর তারা বাকিটা তোমরা বুঝতেই পারছো, এবং এখন তারা চিরকালের জন্য একে অপরের হয়ে গেছিল। এরপর আমরা একদিন ম্যাডামকে দেখতে পাই। সে থ্যারিসের উপর রাগ দেখাচ্ছিল। সে তাকে বলে, তুমি থাকার সত্ত্বেও কামিল কি করে ডুবে গেল, আর যদি সে ডুবেই যায় তাহলে তুমি কি করে বেঁচে গেলে? কিন্তু সে তখনই বুঝতে পারে যে সে অনেকটা রেগে গেছে এবং সে থ্যারিসের কাছে ক্ষমা চেয়ে তাকে জড়িয়ে ধরে। এরপর আমরা থ্যারিসকে দেখতে পাই সে রাতেবেলা ভালো করে ঘুমাতে পারছিল না এবং এর সাথে সে খুব ভয়ানক স্বপ্ন দেখতে পায়। আর অন্যদিকে লরেনেরও কিছুটা এরকম অবস্থা হয়, সেও কিছুদিন ধরে ঠিকমতো ঘুমাতে পারছিল না। লরেন খুব বেশি ভয় পেয়েছিল, এর জন্য সে আজ রাতে থ্যারিসের সাথেই থাকতে চায়। এখানে থ্যারিস লরেনকে বলে যে চলো আমরা কোথাও পালিয়ে যাই, কিন্তু লরেন তাকে বারণ করে বলে যে তোমার জীবন এখানে এবং তোমার দোকানও এখানে রয়েছে। কিন্তু থ্যারিস তাকে বলে যে ওইসব কিছু তো ম্যাডামের নামে রয়েছে। তারপর লরেন থ্যারিসকে আরো বুঝিয়ে বলে, তুমি কান্না করার অভিনয় করো এবং তুমি এরকমটা দেখাও যে তুমি কামিলকে অনেক মিস করছো।
এরপর থ্যারিস এরকমটাই করে। থ্যারিসের এরকম দুঃখ দেখে সেখানে থাকা সমস্ত লোক ম্যাডামকে বুঝিয়ে বলে, তোমার থ্যারিসকে দ্বিতীয়বার বিবাহ দেওয়াটা উচিত হবে, এতে থ্যারিসের দুঃখ কিছুটা কমবে। এবং এর সাথে তারা এটাও বলে যে থ্যারিসের জন্য লরেন পারফেক্ট হবে। ম্যাডামও সেখানে থাকা লোকেদের এই কথায় রাজি হয়ে যায় এবং এরপর তারা সকলে মিলে তাদের দুজনকে এ কথা জানায়। তারপরে তারা দুজনে এই কথা রাজি হয় এবং এর পরের দিনই তাদের দুজনের বিবাহ সম্পূর্ণ হয়। সেদিন রাতেই লরেন থ্যারিসকে বলে, আজকের রাতটাই হলো সে রাত যার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। কিন্তু থ্যারিস এই বিয়েতে একদমই খুশি ছিল না এবং সে এই বিষয়টা নিয়ে অনেক আপসেট হয়েছিল। সে ভাবছিল যে আমি আমার শারীরিক লোভের জন্য আমার স্বামীকেই হত্যা করে ফেলেছি এবং এর সাথে সে ম্যাডামের দুঃখ দেখেও অনেক হতাশা হয়ে পড়ে। এরপর সে লরেনকে জিজ্ঞেস করে যে তুমি কামিলকে কি করে হত্যা করেছো? লরেন তাকে বলে, তুমিও ওখানে ছিলে, তুমি কি সেটা দেখোনি? এর উত্তরে থ্যারিস বলে, আমি আমার চোখ বন্ধ করে রেখেছিলাম। তারপর লরেন তাকে বলে, আমি তাকে জলে ডুবিয়ে হত্যা করেছিলাম। এখানে থ্যারিসের এরকমটা মনে হচ্ছিল যেন লরেন কামিলকে নির্যাতন করে হত্যা করেছে। আর এই ব্যাপারটা নিয়ে সে লরেনের সাথে ঝগড়া করতে শুরু করে। সে তাকে বলে, তোমার কামিলকে হত্যা করাটা একদমই উচিত হয়নি। আসলে থ্যারিসের এরকমটা মনে হচ্ছিল যবে থেকে তারা দুজনে কামিলকে হত্যা করেছে তারপর থেকেই তাদের জীবন আর আগের মতো নেই। আর এখন থ্যারিস লরেনের সাথে আগের মতো আর একেবারেই খুশি নেই। এরকম করেই আরো অনেকদিন পার হয়ে যায়। ম্যাডাম এখনো অবধি তার ছেলেকে ভুলতে পারেনি। এরপর একদিন তারা তিনজনে একটি পার্কে যায় আর তখনই সেখানে ম্যাডামের হার্ট অ্যাটাক হয় এবং তারপর থেকে তিনি প্যারালাইজড হয়ে যায় এবং এরপর থেকে তাদের দুজনকে ম্যাডামের দেখাশোনা করতে হয়। এখানে লরেন ম্যাডামকেও হত্যা করতে চাইছিল যাতে তার সম্পত্তিগুলো সে তার নিজের নামে করে ফেলতে পারে, কিন্তু থ্যারিস লরেনকে এরকমটা করতে দিতে চাইছিল না। এরপর একদিন যখন থ্যারিস ম্যাডামকে স্নান করাচ্ছিল তখনই তার এবং লরেনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। দুজনেই একে অপরকে কামিলের মৃত্যুর দোষারোপ করতে শুরু করে আর তাদের দুজনের এসব কথা ম্যাডামও শুনে নেয়। আর এসব কথা শোনার পর তার অবস্থা মরে যাওয়ার মতো হয়ে যায়। সে যেতে যেতে এসব কথাগুলো তার বন্ধুদেরকে জানিয়ে যেতে চায়, কিন্তু সে তাদেরকে এসব কিছুই বলতে পারছিল না। এর অন্যদিকে আমরা লরেনকে দেখতে পাই, সে একটি দোকান থেকে বিষের বোতল কিনছিল, কারণ সে এখন থ্যারিস এবং ম্যাডাম দুজনকে হত্যা করতে চায়। ওখানেই ম্যাডাম মাটিতে কালি দিয়ে লিখে দেয়, থ্যারিস এবং লরেন মিলেই কামিলকে হত্যা করেছে। ম্যাডামের এই লেখাটা তার একটি বন্ধু দেখে নেয় আর এই কথাটা সে সবাইকে জানানোর জন্য এখান থেকে দৌড়ে চলে যায়। এরপর যখন এই কথাটা লরেন এবং থ্যারিস জানতে পারে তখন তারা আবারও দুজনে এক হয়ে যায় আর তারা দুজন মিলেই ম্যাডামকে মেরে ফেলার পরিকল্পনা করে। এরপর তারা দুজনে মিলে ম্যাডামকে নিয়ে একটি নদীর পাড়ে যায়। তারা দুজনে এখানে প্ল্যান করে যে ম্যাডামকে কি করে হত্যা করতে হবে, যাতে করে এটা একটি অ্যাক্সিডেন্ট বলে মনে হয়। এরপর লরেন সেই বিষের বোতলটি বের করে এবং থ্যারিস একটি চাকু বের করে। ঠিক তখনই তারা দুজনে তাদের মাইন্ড চেঞ্জ করে নেয় আর তারা দুজনেই তাদের নিজেদেরকে হত্যা করার সিদ্ধান্ত নিয়ে নেয়। এরপর তারা দুজনে মিলে একটু একটু করে বিষ পান করে। সে বিষ পান করার ফলে তাদের দুজনেরই সেখানে মৃত্যু হয়। তখনই সেখানে ম্যাডামের সমস্ত বন্ধুরা চলে আসে আর ম্যাডামকে তারা সেখান থেকে বাঁচিয়ে নেয়। আসলে তারা দুজনে মিলে যবে থেকে কামিলকে হত্যা করেছে তারপর থেকেই তাদের দুজনের জীবনই নরকে পরিণত হয়ে গেছিল এবং এর জন্যই তারা দুজন মিলে তাদের জীবন ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। আর এখানেই এই মুভির গল্পটি শেষ হয়ে যায়। আশা করছি এই মুভির গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে। আসলে আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর তুমি কোন জেলা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।